গুরু বলে যারে ডাকি সেই মানুষ তাকে। ওমা, বুঝে যায় কথাগুলো? বুঝে যায়? আপনাদের জিজ্ঞাসা থাকলে বলতে পারেন, মনের ভিতরে কুটকুট কুটকুট করে রাখবেন না, প্রকাশ করবে, খোলাসা ভাবে জিজ্ঞাসা করবেন, সমস্যা নেই। কার জন্য শিব যোগী ঋষি, কার জন্য শিব যোগী ঋষি শ্মশানে থাকে, সেই মানুষটাকে গুরু বলে যারে ডাকি সেই মানুষটাকে, হরি বলে যারে ডাকি সেই মানুষটাকে। হরি বল, হরি বল, হরি বল। দীক্ষা গুরু, শিক্ষা গুরু, পিতা মাতা বর্তমান। কথাগুলো মন দিয়ে শুনবেন। খালি গুরু গুরু গুরু, তুই গুরুটাকে নিয়ে থাকে, তুই গুরুটাকে নিয়ে থাক। বেশকেটা গোসাই শোনেন নাই? তাহলে গুরু, দীক্ষা গুরু, শিক্ষা গুরু, পিতা মাতা বর্তমান, চারটা গুরু হয়ে গেল। দীক্ষা গুরু, শিক্ষা গুরু, পিতা মাতা বর্তমান, আর নয়নে দেখে কানে শুনে সামনে আছে বর্তমান। তাহলে দীক্ষা গুরু একটা গুরু এটা কানে দিলে, একটা গুরু এটা কানে দিল, আর সামনে বাবা মা গুরু, তাহলে চারটা গুরু হয়ে গেল। এই জন্য বলছে কানে শুনে নয়নে দেখে মনে মানে বর্তমান। দীক্ষা গুরু, শিক্ষা গুরু, পিতা মাতা বর্তমান, আর কানে শুনে নয়নে দেখে মনে মানে বর্তমান। কানে শুনে জিহ্বায় কয়, কথাগুলো শুনুন, আপনাদের বলছি। কানে শুনে জিহ্বায় কয়, এখনো যদি মন্ত্র বিষটা খেয়াল না থাকে তাহলে গুরুর কাছে আবার যাই আপনারা জেনে নেবেন। আমি এর আগে গানগুলো গাইলাম, গুরুবীজ, ব্রহ্মবীজ, দীক্ষাবীজ, শিক্ষাবীজ।
ভগবানের মোবাইল নাম্বারের মধ্যে পাঁচটা বীজের মধ্যে মূলে গিয়ে ধ্যান লাগাও, অন্তত একটা বীজ তো কর্ম করো। যেরকম স্ত্রী সহবাস করলে কাম বীজ জপ করতেই হবে। কাম বীজ জপ করতে না পারলে আপনারা স্ত্রী সহবাস করলে আপনার মায়ের সঙ্গে সহবাস হবে। একটা মেয়ে মানুষ যদি কাম বীজ কাম গায়ত্রী যদি স্মরণ না করে, জপ না করে, তাহলে একটা বাবার সঙ্গে আপনাদের লেনা করা হবে। এখন করেন কি করেন না সেটা আপনাদের ব্যাপার, আমি বলার মানুষ বলে যাচ্ছি। বুঝা যায় কথাগুলো? একদম গুপ্ত কথা। কেমন? শিরেই বলেছিল। তাহলে ওখানে যাই, তারপরে এইদিকে আসি। কথাটা কেমন? তিনটা পুরুষ একটা নারী, তিন পুরুষ একটা নারী। যখন শক্তি হলো নারায়ণের কাছে এবার জিজ্ঞাসা করিল। তিনটা পুরুষ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর শক্তি, তিন পুরুষ এক নারী। জন্ম যখন নিল নারায়ণের কাছে নারী জিজ্ঞাসা করিল। এই।